যদি আরেকটু যে মাদক আছে সেটা দেখান, একটু দেখান। আর এখানে পেয়েছে 10 কেজি গাঁজা। এই গাঁজা উদ্ধার করেছে ফুলতলা থানা পুলিশ। আপনারা দেখছেন এই যে ব্যাগে, লাল ব্যাগে, এই লাল ব্যাগে এই গাঁজাটা ছিল। এভাবে পুলিশ 10 কেজি গাঁজা এবং 92 বোতল ফেন্সিডিল সাদৃশ্য পুলিশ আটক করেছে এবং উদ্ধার করেছে এবং পাশাপাশি তিনজন ব্যক্তিকে পুলিশ ধরতে সক্ষম হয়েছে। আমরা এই মুহূর্তে সরাসরি লাইভে রয়েছে এবং আমি পেয়েছি ফুলতলা থানার ওসি শেখ জিল্লাল হোসেনকে। জিল্লাল হোসেন, আপনি এই যে মাদক উদ্ধার হয়েছে এবং অভিযান পরিচালনা করেছেন, আমি যতদূর জেনেছি আপনি আসার পর এটা সর্ববৃহৎ বড় একটি চালান, যেটা আপনার সঙ্গীয় যে অফিসাররা এসআই হারুন তিনিও রয়েছেন আমার বামে। এই মাদকটা কিভাবে উদ্ধার হলো এবং কিভাবে এটা আটক করলেন আপনারা?
এই মাদকটা গতকাল 10টা 11টা 11:30টার দিকে আমরা একটা গোপন সংবাদ পাইছি যে এরকম একটা চালান আমাদের ফুলতলা রুট থেকে খুলনায় ঢুকবে, প্রবেশ করবে। তখন এই সংবাদটা আমরা পাওয়ার সাথে আমাদের সার্কেল স্যারও জানে, সংবাদটা পাইছে। পরে আমরা সার্কেল স্যারকে শেয়ার করলে আমাদের এই অভিযানের নেতৃত্ব আমাদের সার্কেল স্যার দিয়েছিলেন জনাব Mohammad Khairul Anam sir, B circle sir.
B circle.
স্যারের নেতৃত্বে আমরা এই অভিযান পরিচালনা করে ভোর রাত্রে একটা ইজি বাইকে যাওয়াকালীন তখন আমরা তাকে গ্রেপ্তার করি এবং তল্লাশি করি। তাকে জিজ্ঞাসা করলে এক পর্যায়ে শিকার যায়, শিকার গেলে বলে এর মধ্যে 92 পিস ফেন্সিডিল আছে। পরবর্তীতে ওনাকে থানায় এসে আমরা জিজ্ঞাসাবাদ করে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করার পরে ওনার সাথে নাইম নামে আরও একটা লোক ছিল, যার টলির মধ্যে 10 কেজি গাঁজা ছিল। সে বসুপাড়া এই গাঁজাটা দেওয়ার জন্য যাবে। তখন আমরা পিছে পিছে ধাওয়া করি, ধাওয়া করে এক পর্যায়ে ওনাকে যে বাড়ির যে ঠিকানা দেয় সেই ঠিকানাটা আমরা খুঁজে বের করে ওই বাসায় প্রবেশ করি। কেএমপির টিম ছিল আমাদের সাথে, খুলনা মেট্রোপলিটন পুলিশের টিম ছিল, তাদের সহযোগিতায় তাদের নিয়ে আমরা ওই বাড়ি তল্লাশি করি এবং যে দেখি যে ভিতরে দুজন লোকই ওখানে আছেন। তাকে জিজ্ঞাসাবাদ করার ফলে এককালীন তারা এই গাঁজাটা তাদের কাছে আছে বিধায় ওনারা তাদের শিকারের মোতাবেক নিজে হাতেই তারা বাইর করে দেয়।
আচ্ছা
তখন আমরা জব্দ তালিকা করি, জব্দ তালিকা করে আসামিকে গ্রেপ্তার করে থানার উদ্দেশ্যে চলে আসে, নিয়মিত মামলা রুজু এবং মামলা প্রক্রিয়া দিই।
আচ্ছা, আপনি কয়জনকে আটক করতে সক্ষম হয়েছেন?
আমরা তিনজনকে আটক করেছি,
তিনজনের ভিতরে দুইজন পুরুষ, একজন নারী।
দুইজন প্রশাসন নারী।
আচ্ছা, এদের ব্যাপারে কি খোঁজ নিয়েছেন যে এরা কি নিয়মিত মাদক ব্যবসায়ী বা প্রফেশনাল ব্যবসায়ী কিনা?
আমরা প্রাথমিকভাবে যেটা জানছি যে এরা এই মালগুলো মাঝে মধ্যে আনে আর কি, আইনে বিভিন্ন জায়গা পাইকারি সেল দেয়।
আচ্ছা, আর আপনাদের তো এর আগেও মাদকের অভিযান, আপনি আসার পর থেকে প্রায় মাদকের অভিযান করেন, আপনাদের রুটিন মাফিক যে অভিযান, এটা কি আপনাদের রুটিন মাফিক অভিযানের অংশ বিশেষ এই অভিযানটি, নাকি বিশেষ কোনো তথ্য উপাত্ত ভিত্তিতে এই অভিযানটি করবেন?
না, আমাদের তো প্রতিদিনই একটা বিশেষ অভিযান থানা পর্যায়ে থাকে, মাদক অভিযান, অরেঞ্জ তামিল অভিযান, এটা আমাদের কন্টিনিউ চলে। এটা হলো একটা বিশেষ গোপন সংবাদ ছিল যে এরকম একটা চালান আমাদের রুট থেকে খুলনায় প্রবেশ করবে। তখন আমরা ফোর্স অফিসার নিয়ে ব্যাপকভাবে আমরা রোডে তল্লাশির জন্য নেমে যাই এবং ধরতে সক্ষম হয়েছি।
আপনার সাথে কে কে ছিলেন?
আমার সাথে ছিল আমি, মানে আমাদের মূল নেতৃত্ব দিয়েছে আমাদের circle sir, B circle sir, স্যারের নেতৃত্বে আমি ছিলাম, আমি ওসি ছিলাম, আমার সাব ইন্সপেক্টর হারুন ছিল, এএসআই শফিকুল ইসলাম ছিল এবং সঙ্গীয় ফোর্স ছিল আরও 10-12 জন।
জি, ধন্যবাদ আপনাকে। যেমনটি ফুলতলা থানার ওসি আমাদেরকে জানালেন, এই যে দুটি ব্যাগ, একটি কালো ব্যাগ আর একটি লাল ব্যাগ, এই কালো ব্যাগে ফেন্সিডিল এবং লাল ব্যাগে গাঁজা।